মা সবাইকে দেখো, অন্নপূর্ণা মা এসছি আমার বান্ধবীর বাড়ি, খুব প্রিয় আমার বান্ধবী। আমাকে মানে হ্যাঁ কি বলবো, এত আপ্যায়ন করে আমাকে নিয়ে এসছে।
আর
এই যে আমার বান্ধবী, দেখ তারা ব্যাক ক্যামেরা তো আমার হয় না।
হাই হাই,
হ্যাঁ ওই ইউটিউব চ্যানেলে যাবে। এই যে মাকে সবাই দেখে নাও, আমার বহুদিনের অপেক্ষা, দেখি মা কবে রাজি হয় আমার বাড়ি যেতে, কারণ আমার আমার দোকানের নামও অন্নপূর্ণা।
আচ্ছা হবে শিগগিরই হবে, চিন্তা করিস না। তুই এই বাড়িতে চলে এসে আবার জোগাড় করবি।
হ্যাঁ এবার হ্যাঁ, আর কোম্পানির নামও অন্নপূর্ণা। তাই খুব খুব খুশি, খুব আপ্যায়ন করে আমাদের ডেকেছে। ওই যে দেখুন সবাই মিলে। আমার আর এক বান্ধবীরও আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি। আমার দিনের বেলা আসার কথা ছিল, আমিও আসতে পারিনি। এই যে এই দাদা কই রে দাদা?
নিচে
হ্যাঁ এই যে দেখো দুর্গা প্রতিমার মতন লাগছে।
আরে বাবা রে, বলিস না।
হ্যাঁ সবাই দেখো একদম দুর্গা প্রতিমা, একদম লাগ।
চা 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 চা, আয় না আয় না, ওইটুকু ছাড়বে, আয়।
আবারও আসি। ইউটিউবে ছাড়বে?
হ্যাঁ একদম ভেজাল।
বাবা,
সব আমরা বান্ধবী হই হই করছি একসাথে।
হ্যাঁ এরকমই এরকমই বান্ধবী, ব্যাক ক্যামেরা হয় না আমার, এরকমই বান্ধবী হতে হয় যারা পিছন থেকে ছুরি মারে সেরা, কিন্তু সেরকম বান্ধবী আমাদের দরকার নেই, আমাদের এরকমই বান্ধবী দরকার।
সেরকম হওয়ার দরকার নেই।
ছুরি মারলে সামনাসামনি মারবো,
আরে বাবা, মুখে সব মুখে গালাগালি কর, মুখে কর।
কিন্তু পিছন থেকে নয়। ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও দিলাম। এই যে দেখ দাদা বসে আছে, আমি অনেক রাত্রে এসেছি কারণ আমার ব্যবসা আছে, সবাই জানে।
কর্তা নিচে আছে।
দাদা নিচে আছে, আচ্ছা ঠিক আছে আসুন।
হ্যাঁ,
এটা এটা ওর কর্তা না, এটা আমার কর্তা।
ওটা ওর কর্তা।
এই মা, এ না ওর কর্তাকে আমি চিনি। হ্যাঁ ওর ওর কর্তাকে আমি চিনি।
হ্যাঁ, আমার আমার কর্তাকে যেতে হবে, ধুতি পরে আছে।
আমি ভুল, আমি বললাম গুলিয়ে ফেললাম।
না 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 ওর কর্তাকে আমি চিনি, ওর কর্তাকে আমি চিনি ভালো, কর্তা গোলাগুলি করবে না।
ওর কর্তার সঙ্গে বেশি ভাব।
হ্যাঁ এইটা হচ্ছে এই বান্ধবীর কর্তা। এই যে এই কর্তাই বলি আর, কিন্তু কর্তাটা আবার অন্যরকম হয়ে যাচ্ছে। কর্তা হাজব্যান্ড, হাজব্যান্ড বলবো।
কেন, যারা যারা ভাবার খারাপ তারা সবসময় খারাপ ভাবে।
শোন না, আমার কদিন ধরে একটু ইয়ে করে দি, পজ করে।
তোর যদি কোনো
এই যে ওর বাড়ি, এই যে ঠাকুর ঘর, ঠাকুর মন্দির, দেখো কি সুন্দর সেজেছে, একদম লাল টুসটুস লাগছে না, একদম টুং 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 করে হাঁটছে।
বান্ধবী এখন খুব ব্যস্ত, এখন ছবি তোলা যাবে না।
না না আমি আমি তো ছবি তুলছি, আমি ওর ছবি তুলছি, ও টুং টুং করে হাঁটছে, আমি ছবি তুলছি। একটু রোগা হয়ে গেছিস।
আমার পুরো লুকটা এবার আমি দেখাই। খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, কিন্তু সময় পেলাম না শাড়ি পরার। এখন মিশিয়ে দিবি না? না এখন খাবো না, পরে খাবো তো, ওখানে গিয়ে খাবো তো।
আরে প্রসাদ খান, প্রসাদে না করতে আছে নাকি?
প্রসাদ, ও মায়ের প্রসাদ।
পুজো হয়েছে তো, ওটাকে আমি না কর না।
এই ওর ছেলে, ওর ছেলেও এল এল বি পড়ে। ওর ছেলেকে আমি ক্যামেরা আনছি না মায়ের মতন। ওর ছেলে ও এ উড বি লয়ার,
ফিউচার ফিউচার
হ্যাঁ ফিউচার, তবে আমার ছেলের থেকে ছোট, ফিউচার লয়ার।
ফিউচার ফিউচার লয়ার বলে ভাই যা বলে তাই করতে হয়। বাবা।